আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কি গোলাপজাম? কি মনে হয়? আসলে এর ফলে যেমন সুগন্ধ, ফুলেও ঠিক তেমনি তীব্র সুগন্ধযুক্ত একটা ফুল এবং ফল। এর বোটানিক্যাল নাম হচ্ছে Artabotrys hexapetalus, কাঁঠালি চাপা বলা হয় যেটাকে। প্রচুর পিঁপড়ায় কামড়াচ্ছে আমাকে, ও মাই গড, লোকেশনটা চেঞ্জ করতে বাধ্য হলাম পিঁপড়ার কামড়ে, উফ। যাই হোক, যা বলছিলাম, এর ফুলের যেমন সুগন্ধ তীব্র এবং ফলের সুগন্ধটাও তীব্র। বিশেষ করে ফুলটাকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় এসেনশিয়াল অয়েলটাকে অ্যারোমাথেরাপিতে ব্যবহার করা হয়। নিশ্চয়ই আপনারা কাঁঠালি চাপা দেখেছেন। কাঁঠালি চাপার ফলটাও দেখতে বেশ সুন্দর এবং এই ফলের নির্যাস থেকে কোষ্ঠকাঠিন্যের জন্য ঔষধ তৈরি করা হয়, প্রথাগত চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া চর্মরোগে ব্যবহার করা হয়, পেটের পীড়ায় ব্যবহার করা হয়। তবে প্রত্যেকটা ব্যবহারই লোকজ ব্যবহার। এটা যেহেতু বিভিন্ন রকম লোকজ চিকিৎসায় ব্যবহার করা হয়, সুতরাং কেউ যদি এর ফলকে ব্যবহার করতে চান চিকিৎসার ক্ষেত্রে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন, কেননা একটু বেশি কম হয়ে গেলে এটাতে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। দেখেন এই যে ফলটা, আমি জাস্ট, বেশ মিষ্টি, ভিতরে যে রসটা বেশ মিষ্টি এবং একটা চমৎকার সুগন্ধিযুক্ত, চমৎকার সুগন্ধিযুক্ত, আসলে মাইন্ড ব্লোয়িং।